हेलो गाइज वेलकम टू माई यूट्यूब चैनल स्पोकन इंग्लिश प्रैक्टिस अ लॉट टू गेट सक्सेस थ्रू दिस चैनल उल लर्न डेली यूज शर्ट इंग्लिश सेंटेंसेस डे बाई डे सो विदाउट डिले लेट्स गेट स्टार्टा के सब बोलो ना डोट टेल मे ऑल दिस डोट टेल मे ऑल दिस मैंने আপনি কি সত্যি এটা বোঝানোর চেষ্টা করছেন ডু ইউ রিয়েলি মেন এট ডু ইউ রিয়েলি মেন এট মানে আপনি কি সত্যি এটা বোঝানোর চেষ্টা করছেন এটা তো হওয়ারই ছিল দিস হ্যাড টু হ্যাপেন দিস হ্যাড টু হ্যাপেন মানে এটা তো হওয়ারই ছিল আমাকে তোমার নিজের মনে করো কনসিডার মি ইয়োর ওন কনসিডার মি ইয়োর ওন মানে আমাকে তোমার নিজের মনে করো ওকে এত স্বাধীনতা দিও না ডোন্ট গিভ হেম দিস মাছ ফ্রিডম ডোন্ট গিভ হেম দিস মাছ ফ্রিডম মানে ওকে এত স্বাধীনতা দিও না আপনার জ্ঞান আছে তো আর ইউ ইন ইউর সেন্সাস আর ইউ ইন ইউর সেন্সাস মানে আপনার জ্ঞান আছে তো অন্তত একবার তো আসো কাম অ্যাটলিস্ট ওয়ান্স কাম অ্যাটলিস্ট ওয়ান্স মানে অন্তত একবার তো আসো আমি আমার মায়ের মতো আই রেজেম্বল মাই মাদার আই রেজেম্বল মাই মাদার মানে আমি আমার মায়ের মতো আমি আজ গাড়ি চালাবো আই উইল ড্রাইভ দ্য কার টুডে আই উইল ড্রাইভ দ্য কার টুডে মানে আমি আজ গাড়ি চালাবো অবশ্যই কোনো ব্যাপার আছে ইটস ডেফিনেটলি সামথিং ইটস ডেফিনেটলি সামথিং মানে অবশ্যই কোনো ব্যাপার আছে আমি মোটেও ক্লান্ত ছিলাম না আই ওয়াজ নট টায়ার্ড অ্যাট অল আই ওয়াজ নট টায়ার্ড অ্যাট অল মানে আমি মোটেও ক্লান্ত ছিলাম না তোমাকে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হবে ইউ উইল হ্যাভ টু ওয়েট ফর আওয়ার্স ইউ উইল হ্যাভ টু ওয়েট ফর আওয়ার্স মানে তোমাকে ঘন্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হবে আমি সবসময় তোমার পাশে থাকবো আই উইল অলওয়েজ স্ট্যান্ড বাই ইউ আই উইল অলওয়েজ স্ট্যান্ড বাই ইউ মানে আমি সবসময় তোমার পাশে থাকবো তিনি নির্ভরযোগ্য নন হি নট নির্ভরযোগ্য নন আমার কাঁধে তোমার মাথা হেলান দিও না ডোন্ট লিন ইউর হেড অন মাই শোল্ডার ডোন্ট লিন ইউর হেড অন মাই শোল্ডার মানে আমার কাঁধে তোমার মাথা হেলান দিও না আমি তোমার করুণা চাই না আই ডোন্ট ওয়ান্ট ইয়োর পিটি আই ডোন্ট ওয়ান্ট ইয়োর পিটি মানে আমি তোমার করুণা চাই না এটা একটা উত্তেজনামূলক খেলা ইটস অ্যান এক্সাইটিং গেম ইটস অ্যান এক্সাইটিং গেম মানে এটা একটা উত্তেজনামূলক খেলা তুমি আমাকে তার সাথে ঝগড়া করতে বাধ্য করছো ইউ মেড মি ফাইট উইথ হেম ইউ মেড মি ফাইট উইথ হেম তুমি আমাকে তার সাথে ঝগড়া করতে বাধ্য করছো তাকে খুশি করা খুবই কঠিন It's very difficult to please him. It's very difficult to please him. মানে তাকে খুশি করা খুবই কঠিন। Or we can say he is hard to please. He is hard to please. মানে তাকে খুশি করা খুবই কঠিন। আমি তোমার বাজে কথা শুনতে চাই না। I don't want to hear your nonsense. আই want টু hear your ননসেন্স মানে আমি তোমার বাজে কথা শুনতে চাই না যাই হোক আপনি হোয়াট আর ইউ ডুইং নাও বাই দা ওয়ে হোয়াট আর ইউ doing নাও যাই হোক আপনি এখন কি করছেন ব্যাপারটা আর বাড়িও না

i am with you i am with you মানে আমি তোমার সাথে আছি আমি বাকিটা সামলে নেব i will take care of the rest i will take care of the rest মানে আমি বাকিটা সামলে নেব হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই